বাংলাদেশ জামায়াতে ইসলামী কক্সবাজার জেলাধীন মাতামুহুরী সাংগঠনিক উপজেলার বেওলা মানিকচর ইউনিয়ন শাখার উদ্যোগে কর্মী ও সহযোগী সদস্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার এক আগস্ট বিকাল তিনটায় বিএমচর উচ্চ বিদ্যালয়ের হলরুমে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার শহর জামায়াতের আমির ও চকরিয়া পেকুয়া আসনের সংসদ সদস্য প্রার্থী আবদুল্লাহ আল ফারুক। বিশেষ অতিথি ছিলেন জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হেদায়েতুল্লাহ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলার আমির মৌলানা ফরিদুল আলম চৌধুরী, সেক্রেটারি হোসনে মোবারক, উপজেলা দক্ষিণের সাবেক আমির মৌলানা মোজাম্মেল হক, বিশিষ্ট সমাজসেবক আরিফুর রহমান চৌধুরী মানিক, সাংগঠনিক সম্পাদক ওমর আলী, উপজেলা ওলামা বিভাগের সভাপতি মৌলানা শাহাদাত হোসেন, উপজেলা অর্থ সেক্রেটারি হামিদুল্লাহ এবং চকরিয়া কলেজের সাবেক অধ্যাপক শামসুল হুদা। সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন জামায়াতের সভাপতি ইসমতুল্লাহ এবং সঞ্চালনা করেন সেক্রেটারি এস এম মঈনুদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে আবদুল্লাহ আল ফারুক বলেন, বস্তা পচা রাজনীতি আর গ্রহণ করবে না জনগণ। হিংসাত্মক ও প্রতিহিংসামূলক রাজনীতির বদলে আমাদের সবাইকে সাম্যের রাজনীতি ও নীতি নৈতিকতা ভিত্তিক রাজনীতি চর্চা করতে হবে। তিনি আরও বলেন, অতীতের রাজনীতিবিদদের নতুন কোনো পরিকল্পনা নেই, তারা পুরনো ব্যর্থ নীতিতেই দেশ পরিচালনা করতে চায়।
আজকের এই সমাবেশ থেকে সেই সকল বীর যোদ্ধাদের স্মরণ করছি, সেই সকল জাতির সূর্য সন্তানদেরকে স্মরণ করছি, যাদের রক্তের বিনিময়ে খাদের কিনারে চলে যাওয়া বাংলাদেশ একটা নতুন নিরাপদ বাংলাদেশে আবির্ভূত হয়েছে। একটা স্বাধীন, একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি। বিগত জুলাই অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, আমাদের এই চকরিয়ার কৃতি সন্তান, পেকুয়ার কৃতি সন্তান শহীদ ওয়াসিম আকরাম চট্টগ্রামের রাজপথে জীবন দিয়েছেন, চকরিয়ার আহসান হাবিব হাসান কক্সবাজারে জীবন দিয়েছেন এবং এই আন্দোলনে জীবন দিয়েছিলেন রংপুরের শহীদ আবু সাঈদ। যেই আবু সাঈদ বুলেটের মুহুর্মুহু বুলেটের সামনে দাঁড়িয়ে দুহাত প্রসারিত করে বলেছিল, গুলি করতে পারো, হত্যা করতে পারো, অধিকার আদায় না করে রাজপথ ছেড়ে যাব না, প্রয়োজনে শাহাদাত বরণ করব। সেই আবু সাঈদকে স্মরণ করছি, মীর মুগ্ধকে স্মরণ করি। ঢাকার রাজপথে একদিকে আন্দোলনে মুহুর্মুহু স্লোগান দিচ্ছিল, আর তৃষ্ণার্ত আন্দোলনকারী ছাত্র, কৃষক, শ্রমিক জনতার মাঝে পানি লাগবে ভাই পানি, এই কথা বলে বলে একজন দরদি বন্ধু হিসেবে তিনি পানি বিতরণ করতে করতে বুলেটের আঘাতে শাহাদাত বরণ করেছিলেন ঢাকায়। আমি শহীদ মীর মুগ্ধকে স্মরণ করছি। প্রায় দুই সহস্রাধিক জুলাই শহীদকে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা বিশেষভাবে স্মরণ করছি। আমরা স্মরণ করছি চকরিয়ায় আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর গায়েবানা জানাজায় শাহাদাত বরণ করেছিলেন আমাদের প্রিয় ভাই শহীদ ফুরকান উদ্দিন, তাকেও আজকের এই প্রোগ্রাম থেকে স্মরণ করছি। শহীদ খাইরুল ইসলামকে স্মরণ করছি, চট্টগ্রামে যিনি শাহাদাত বরণ করেছিলেন শহীদ মহিউদ্দিন মাসুম ফাঁসিয়াখালীর, তাকে আজকের এই প্রোগ্রাম থেকে স্মরণ করছি। এবং আমাদের পেকুয়ার শহীদ সাজ্জাদ হোসেন, তাকে স্মরণ করছি, যিনি আল্লামা সাঈদীর বিরুদ্ধে ন্যায়ভ্রষ্ট রায়ের প্রতিবাদে মিছিলে পুলিশের গুলিতে শাহাদাত বরণ করেছিলেন।